আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে, আমরা সবাই মিলে শহরটাকে একটা দৃষ্টিনন্দন করতে চাই এবং মানুষের বসবাসযোগ্য একটি শহরে পরিণত করতে চাই। কারণ 60-এর দশকের হয়তোবা জনগণ কম সংখ্যক শহর আমি পরিণত করতে পারবো না 10 লাখের শহরে। আমি হয়তোবা 60-এর দশকের পরিবেশটাকে আমি হয়তোবা কিছুটা ফিরিয়ে দিতে পারবো। কারণ আমি যদি এই কাজগুলো করতে পারি, বিশেষ করে আশকার দিঘির পার্কে আমি যদি দৃষ্টি নন্দন করে মানুষের চোখের সামনে আনতে পারি, আমি যদি জোড়ার দিকে, আমি যদি ফেলুয়ার দিকে, আমি যদি আপনার ডেবার পার্ক, এগুলি যদি ওয়াকওয়ে করে দিয়ে মানুষকে দেখাতে পারি, এই সিআরবি এলাকাটাকে আরও বেশি সুন্দর গ্রিন লেভিশ করতে পারি এবং এই হকার্সদেরকে যদি আমরা আজকে যেমন সকাল 8টা থেকে 11টা পর্যন্ত তারা বসবে না, ভোর থেকে 11টা 3টা পর্যন্ত, 3টার পর থেকে তারা একটা ইভিনিং মার্কেট হিসাবে তারা আমরা করে দিব আস্তে আস্তে। আপাতত তারা তাদের মতো করবে। আমরা তাদেরকে 5টা পর্যন্ত বলেছি, পরে তারা ঐক্যবদ্ধ হয়ে রিকোয়েস্ট করে তারা 3টা পর্যন্ত সম্মত হয়েছে। তো যাই হোক, এই জন্য আমি বলছি আপাতত তারা 3টা থেকে বসলেও আমরা দুটো জায়গার কথা বলছি। একটা হচ্ছে জোর হকার্স মার্কেটকে আপনার বহুতল ভবন করা, আরেকটা হচ্ছে এই রেলওয়ে স্টেশনের যেখানে মাদক ব্যবসায়ীরা তাদের এখানে মাদকাসক্তি লোকজনকে এখানে জড়ো করে শহরটাকে একটা মাদকাসক্তি শহর হিসাবে পরিণত করছে এবং এখানে দুর্নীতি সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করছে। আমরা এটাকে মুক্ত করে একটি চমৎকার পরিবেশ আনতে চাই, যেখানে অবশ্যই রেলওয়ে রাজস্ব পাবে এবং সিটি কর্পোরেশন এটাকে সুন্দরভাবে সেটা উপস্থাপন করবে। আমি আজকে হকার্স দলের জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী হকার্স ফেডারেশন এবং অন্যান্য শ্রমিক সংগঠন যারা এখানে আমার সামনে পিছনে আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কোনো গায়ের জোর নয়, কোনো ধরনের মারামারি নয়, কোনো ধরনের অ্যারেস্ট নয়, কোনো ধরনের আইনি প্রয়োগ নয়। আমরা মানুষকে বুঝিয়ে অনেক কিছু করতে পারি। আজকে এই যে একটা পরিবেশ আমরা তৈরি করেছি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, যে মেয়র হিসাবে, জনগণের সেবক হিসাবে, সেটা আমি মনে করছি যেভাবে বন্দরের কাছ থেকে কোনো আইন টাইন প্রয়োগ না করে আমি যেমন 162 কোটি টাকা, যেটা স্বাধীনতা উত্তর কেউ পারেনি, তো শুধুমাত্র আমার যৌক্তিকতা দিয়ে আমি মিনিস্ট্রিতে বোঝাতে পেরেছি, বন্দরের চেয়ারম্যান বোঝাতে পেরেছি আমাদের যে যৌক্তিকতা, কোন জায়গায় আমার টাকাটা দরকার এবং কি কেন আমি টাকাটা পাই, this is my right, এটা জনগণ 70 লক্ষ মানুষের অধিকার এই টাকা। কাজে আমি মনে করি যে এইভাবে যৌক্তিকতার জায়গায় গিয়ে আমরা যদি সব জায়গায় করতে পারি, তাহলে পরে আমরা হয়তো অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। হ্যাঁ, আইন লাগবে, আইন অবশ্যই লাগবে। যেমন আপনার একটা ছোট্ট বাচ্চা আজকে আমাদেরকে, এটা একটা হৃদয় বিদারক ঘটনা, এই যে ব্যাটারি চালিত রিক্সাগুলো যেভাবে, সেটা শুধু ওইটাতে একটা রিস্কি রোড ছিল, এমনি নর্মাল রোডে তারা অ্যাক্সিডেন্ট করছে। কাজে তারা যত্রতত্র আজকে ঢুকে যেভাবে একটা শহরকে দুর্ঘটনা প্রবণ এলাকায় পরিণত করছে, আমি সিএমপিকে ধন্যবাদ জানাচ্ছি, গতকালকে তারা 1000 অটোরিকশা তাদেরকে আটক করেছে। এইভাবে আইনের প্রয়োগ করতে হবে, এরাই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটাচ্ছে। ওই দিন ওই ঘটনাটা তারাই ঘটিয়েছে। তারা যদি ওই বাচ্চার মা যদি বলতো না আমি এই পানির ভিতর দিয়ে আমি যাবো না অথবা I am not interested এখান থেকে, তাহলে এই ঘটনাটা হতো না। আজকে তারা জোর করে করে প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। আমি নগরবাসীকেও বলতে চাই, প্যাসেঞ্জারদের বলতে চাই, আপনারা দয়া করে এই ব্যাটারি চালিত রিক্সা গাড়িগুলোকে না চড়ে তাদেরকে অ্যাভয়েড করুন, তাদেরকে অনুৎসাহিত করুন। আপনারা যদি তাদেরকে অনুৎসাহিত করেন, দেখবেন এরা আর গাড়ি চালাবে না।